সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো গাইস, যেমন কি এখন আমি এই ঝাড়গ্রামে এসছি, তো যেহেতু ঝাড়গ্রামে এসছি তাই ভাবলাম যে চলো, যে বাচ্চা যে ছোট ছোট যে চিক্সগুলো রয়েছে তাদের তো একুশ দিন হতে চলেছে, তো তাই বেকার আবার আলাদাভাবে না এসে আজকে আমি ভ্যাকসিনটা নিয়ে যাই, লাসোটা দেবো তাদেরকে। তো লাসোটা ভ্যাকসিনটি নিয়ে যাব এবং কিভাবে দিচ্ছি তার পুরো আপনাদেরকে প্রসেসটি আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওতে থাকবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাই ছোট্ট চ্যানেল সবাই সাপোর্ট করবেন, যাতে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। তো ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই যে বন্ধুরা, এর মধ্যে যেমন কি দেখতে পাচ্ছেন, এই আমরা মেডিসিন নিয়ে নিয়েছি। এর মধ্যে মানে বরফ রয়েছে, বরফের মধ্যে ওই তোমার লাসোটা যে ভ্যাকসিনটা ওটিকে রাখা হয়েছে। এটিকে ঠান্ডা রাখা যাবে না, এই জন্য গাড়ির মধ্যে এখন রেখে দিচ্ছি। এবং এরই সাথে এই যে যেমন কি দেখতে পাচ্ছেন পাইপার জাইন নিয়ে আসা হয়েছে তাদের ডিওয়ার্মিংয়ের জন্য, এটি শেষ হয়ে গিয়েছিল, তো এটিকে এবার নিয়ে এলাম। আগের বার আমরা অ্যালভেন্ডাজল দিয়েছিলাম। তো এবং এরই সাথে যেমন কি আপনারা দেখতেও পাচ্ছেন বন্ধুরা, আমরা বাড়ি পৌঁছে গিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়ি পৌঁছে গিয়েছি, সরি। তো চলুন, এখন দেব না, আসলে এখন বাজে প্রায় পাঁচটা মতন, এখন দেব না, ছটা সাড়ে ছটা একটু সন্ধ্যা হোক, টেম্পারেচারটা একটু ডাউন হোক, তো মুরগিগুলো একটু শান্ত হোক, তারপরে আমরা ভ্যাকসিনটি দেবো এবং কিভাবে দেবো তাও আপনাদেরকে লাইভ দেখানো হবে, কেমন? সো বন্ধুরা, যেমন কি দেখতে পাচ্ছেন, এই হলো আমি আর ঠাকুমা। ঠাকুমা কেমন আছো বলো?
বলো। দমে ভালো ভালো।
দমা ভালো আছো তো?
হুম।
হ্যাঁ, আর রোদ কেমন
রোদ অনেক।
এখন? একটু রোদটা বেশি বলো, মুরগিগুলো একটু হাঁস ফোঁসাচ্ছে, হ্যাঁ না?
হুম হুম
হ্যাঁ না, এটাকে এখন পরিষ্কার জল খাওয়াচ্ছে, ঠান্ডা জল একদম তুলি করে ট্যাবের থেকে নাকি?
হুম। একবারে ঠান্ডা।
হ্যাঁ, এবার সাব মাস হলে জল তুলে খাওয়ানো হয়, দিনে দুবার তিনবার বলো।
হুম হুম।
হ্যাঁ, এই যে ছোট ছোট বাচ্চাগুলো যেমন কি দেখতে পাচ্ছেন বড় হয়ে চলেছে, তাদের জন্য আজ লাসোটা, আর বাকি সবারও আজকে লাসোটা দিয়ে দেবো, মানে এদের বুস্টার ডোজ হিসেবে কাজে কাজ করবে, ঠিক আছে? কারণ এর আগে আর টুবি দেওয়া হয়েছিল, এরপরে লাসোটা দিব, প্রায় দু তিন মাস হয়ে গেছে, তো বুস্টার ডোজ হিসেবে তাদের কাজ করবে। তো এই ফিমেলটা এরপরে মনে হয় ডিম দেওয়া শুরু করবে। আর এই যে আমাদের বিটা মাছ হয়, এটিকে রাখবো, এটিকে দেবো না, না না। আর এই যে ছোট ভাই বাচ্চাগুলোর কোয়ালিটি চেক করছে এই পাশে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে যে গেঁদা গাছগুলো লাগিয়েছিলাম লাইন বাই লাইন, কিন্তু ফুলগুলো সব খেয়ে নিয়েছে। আর একটা গাছ তো ওকে তো পুরোই খেয়ে নিয়েছে। দিয়ে বাকি এই চারটে গাছ রয়েছে, ওই পাশে গাছগুলো রয়েছে। এবং কীরকম লাগছে আপনারা কমেন্টে নিচে লিখে অবশ্যই জানাবেন। আর এই যে ঘরের কাজ দেখুন, এটি মোটামুটি কালকে এটিকে বসিয়ে দেওয়া হবে। এই যে গেট নিয়ে আসা হয়েছে, এটিকে কালকে কী সব একটু লুজ আছে বললো আজকে, তো কালকে বসিয়ে দেওয়া হবে। এবং এই পাশে দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে, বাস মানে শুধু গেট বসে গেলেই এই ঘরটা পুরো কমপ্লিট, আর কোনো বাকি নেই। তো এই দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট ফার্ম, এই যেখানে শুধুমাত্র টিয়া ঠোঁটে প্যারট বিক আসিলেই রয়েছে, তাও আবার ভালো কোয়ালিটির মধ্যে। আর এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, এইগুলোকে আবার পেতে দেওয়া হয়েছে। এখন বিকেলের টাইম তো, এদেরকে ভেতরে নিয়ে আসা হয়ে গেছে টাইম। আর এই যে আমাদের গ্রেটা বসেছে ডিম নিয়ে, এর ডিম থেকে বাচ্চা বেরোবে না। আর এ দেখি কতগুলো বাচ্চা বের করছে, দেখা যাক। এবং এর সাথে দেখতে পাচ্ছেন এই যে যে অসমিন ডি নিয়ে আসা হয়েছে, তাদের যাতে ডিমের কোয়ালিটি ভালো হয় এবং খোলাটা যাতে বা ক্যালসিয়ামের ঘাটতি সম্পূর্ণ করা যায়। এবং এই যে যেমন কি দেখা হচ্ছে, এর মধ্যে মিনারেলস রয়েছে, অ্যামিনো অ্যাসিড রয়েছে অ্যান্ড ভিটামিন রয়েছে, যেটা খাবারের মধ্যে মিক্স করে দিতে বললো, ঠিক আছে। এবার এটিকে দেখি আমরা ক্রমাগত এখন এক মাস ইউজ করবো, কারণ আমাদের প্রত্যেকটি মুরগিই তো আস্তে আস্তে মানে হিটে আসতে চলেছে। তো তাই দেখব যে এর কোয়ালিটি কীরকম বা এতে রেজাল্ট কীরকম পাওয়া যাচ্ছে। এই যে বন্ধুরা যেমন কি দেখতে পাচ্ছেন, সমস্ত মুরগিগুলোকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে এবং ভেতরে নিয়ে গিয়ে একটু বসিয়ে একটু শান্ত করে তাদেরকে, তারপরে ভ্যাকসিনটা আমরা একের পর এক দেওয়া শুরু করব। এই যে যেমন কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাই ওইখান থেকে বের করে নিয়েছে অল্প একটু সিরিঞ্জে। এই যে দেখুন এটাকে বের করে নিচ্ছে, দিয়ে এই যে যে ওয়াটারটা রয়েছে এটির মধ্যে দিয়ে এই যে দেখুন পুরোটা দিয়ে দিচ্ছে, এবং এটির মধ্যে দিয়ে এটিকে সে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়িয়ে নেবে নাকি। এই যে দেখুন দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এই যে নাড়িয়ে নিচ্ছে। হ্যাঁ, এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, এই যে তো কমপ্লিট নাকি ভেঁদা? এবার দাও কিভাবে দেওয়া হয়।
আমাদের ডাক্তারবাবু বটে।
ভেঁদা আমাদের ডাক্তারবাবু নাকি, যা কিছু করে ভেঁদাই সব দেখা।
ভালো নামটা বল।
ভেঁদার ভালো নাম কি? দীপঙ্কর মাহাতো। দীপঙ্কর মাহাতো আমাদের ডাক্তারবাবু। এই যে দেখতে পাচ্ছেন চোখে এক ফোঁটা, নাকে এক ফোঁটা, এই যে দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এবং বাকিগুলোকেও সবগুলোকে আস্তে আস্তে এইভাবেই দিয়ে দেওয়া হবে। তো যেমন কি বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে এই প্রসেসটি করতে হয় এবং আপনারা এইভাবে করতে পারেন। কোনো সমস্যা থাকলে বা কোনো কোশ্চেন থাকলে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। এবং চলুন নেক্সট ভিডিও দেখা হবে এবং ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, টেক কেয়ার, বাই বাই।